স্নেহের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে বর্গমূল সংক্রান্ত 18 অধ্যায়ের কষে দেখি 18.1-এর অঙ্কগুলো কষে দেখাবো। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো। তাহলে শুরু করছি কষে দেখি 18.1। প্রথম প্রশ্ন ভালো করে দেখো। নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু অনেকগুলি ঝুড়িতে কমলালেবু তোলা অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। তাহলে একটা জিনিস তোমরা দেখো, যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে অবশ্যই ঝুড়িগুলিকে বর্গাকারে সাজাতে হবে। এটা হচ্ছে বেসিক জিনিস, এইটা তোমাদের মনে রাখতে হবে। যদি এরকম ভাষা থাকে যে যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে সেক্ষেত্রে ঝুড়িগুলিকে বর্গাকারে সাজাতে হবে। তাহলে ঝুড়ির সংখ্যা নিশ্চিতভাবে হবে, এখানে মোট দেওয়া আছে ধরো 441টি কমলালেবু, তাহলে 441-এর বর্গমূল দেখো আমি কীভাবে উৎপাদকের সাহায্যে করেছি, তাহলে 21, সুতরাং 21টি ঝুড়িতে কমলালেবুটা রাখতে হবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কীভাবে উৎপাদক। ধরো 7, দুটো 7 আছে, দুটো 7-এর জন্য আমি একটা 1 নিলাম, একটা 7 নিলাম, 3, দুটো 3-এর জায়গায় আমি একটা 3 নিলাম, তাহলে 7 × 3 হয়ে গেল 21। এভাবেও করা যায় বা বর্গমূলের যা নিয়ম সেভাবেও করা যায়। নেক্সট, এবার আমি আসছি 2 নম্বর অঙ্কটা। দেখো অঙ্কটা আগে ভালো করে পড়ো, তোমরা বই তো পাবে। এখানে কি বলেছে না, আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম। দেখতে পাচ্ছ আগের মতন ভাষা, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা যদি 86 হয় তাহলে আলমারির তাকের সংখ্যা আমাকে হিসাব করতে হবে। তাহলে 5টা বই বাইরে থাকার অর্থ তাহলে নিশ্চিতভাবে 86 - 5 অর্থাৎ 81টা বইকে নিশ্চয়ই বর্গাকারে সাজাতে হবে। তাহলে নিশ্চয়ই 81টা যদি বর্গাকারে সাজাতে হয় তাহলে 81-র যে বর্গমূল সেটাই তাহলে তাকের সংখ্যা হবে। তাহলে দেখো আমি উৎপাদের সাহায্যে করছি, 81-র বর্গমূল হচ্ছে 9 × 9, তাহলে একটা 9 নিতে হবে। সুতরাং যদি আলমারিগুলিকে যতগুলি তাক আছে প্রতি তাকে যদি ততগুলি বই রাখা হয় তাহলে তাকের সংখ্যা এর বর্গমূল তাহলে হচ্ছে 9। এবার তোমাদের বলি যে 3 নম্বর প্রশ্নটা একই রকম প্রশ্ন, এটা নিজে করো। চারেরটাও প্রায় একই অঙ্ক, তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো চারের অঙ্কটা বলছে, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট 729 টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য সংখ্যা হিসাব করি, তোমরা বই দেখলে পাবে। তারা দেখো, তারা নিশ্চিতভাবে একই রকম ভাষা, প্রত্যেক সদস্য সদস্য সংখ্যা সমান সংখ্যক চাঁদা দিচ্ছে, তারা নিশ্চয়ই বর্গাকার সাজানোর মতো ব্যাপার। তাহলে গ্রন্থাগার সদস্য সংখ্যা মোট চাঁদার পরিমাণে যদি বর্গমূল করা হয়, অর্থাৎ এক্ষেত্রে দিয়ে দিয়েছে 729। দেখো 729কে আমি উৎপাদকের সাহায্যে ভেঙেছি, 3 × 3 × 9 × 9, তাহলে 9 একটা 3, 3 9 27, তাহলে 27 জন হচ্ছে গ্রন্থাগারের সদস্য সংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে অঙ্কগুলো হচ্ছে। এবার আমি পাঁচের অঙ্কটায় আসছি, ভালো করে দেখো, পরিষ্কার লেখা আছে। এখানে দেখো মোট 12,375 টাকা পারিশ্রমিক পেয়েছে, আর প্রত্যেকের পারিশ্রমিকের টাকা হচ্ছে 55। তাহলে আমাকে জানতে যাচ্ছে যে কতজন কাজে যোগ দিয়েছে। তাহলে প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক হচ্ছে 55 টাকা, মোট পারিশ্রমিক হচ্ছে কত? 12,375 টাকা। ভাষাটা একই। আবার পুকুর সংস্কারে যতজন কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করছে। এই যে যতজন ততদিন, এরকম ভাষা মানেই হচ্ছে বর্গমূল। এখন দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয়, তাহলে কাজে যোগ দিয়েছিলেন, তাহলে মোট টাকাকে যদি দৈনিক পারিশ্রমিক টাকা দিয়ে ভাগ করি, যেটা হবে তারই বর্গমূল, 225-এর বর্গমূল 15 × 15, বা তোমরা অন্যভাবে করে দেখতে পারো, এর বর্গমূল হবে 15। সুতরাং কাজে যোগ দিয়েছিলেন 15 জন শ্রমিক। ওকে, এরপরে আমি আসছি, দেখো তোমরা দেখতে থাকো। এবার আমি আসছি ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটা কি বলেছে না, এবছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে, মোট 4096 টাকা চাঁদা উঠেছে। তাহলে সদস্য সংখ্যা আমাকে হিসাব করতে হবে। তাহলে এই যে বলেছে প্রত্যেক সদস্যের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেয়, তাহলে মোট চাঁদার পরিমাণ এক্ষেত্রে দেখো কত না 4096, তাহলে তার 4 গুণ, তাহলে 4 দিয়ে ভাগ করা হলো, তাহলে এই যে 1024 এর যেটা বর্গমূল হবে সেটাই হবে তাহলে সদস্য সংখ্যা। তাহলে এর বর্গমূল আমি উৎপাদের সাহায্যে ভেঙেছি, দেখো 4 আর 8, 4 8 হচ্ছে 32, তাহলে বেড়াতে যাওয়া সদস্য সংখ্যা হচ্ছে 32 জন। ওকে, এরপরে আমি আসছি সাতের অঙ্কটায়। দেখো সাতের অঙ্কটা কি বলেছে, সাতের অঙ্কটা কি বলেছে দেখো ভালো করে পড়ো।
এখানে দেখছি 800টা লজেন্স ভাগ করে দিতে হবে। আমাদের বলতে হবে হিসাব করে দেখি আমরা মোট কতজন 800টি লজেন্স ভাগ করে দিলাম। তার আগে বলেছে স্কুলের যেসব ছাত্রছাত্রী লজেন্স তো বিস্কুট ভাগ করে দেওয়া হলো, 800টি লজেন্স পড়ে আছে। এবার যেটা ভাইটাল পয়েন্ট বলেছে, মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স। তাহলে 2 দিয়ে ভাগ করো, দ্বিগুণ সংখ্যক লজেন্স, তাহলে 800কে 2 দিয়ে ভাগ করে যা হবে তার যেটা বর্গমূল সেটাই তাহলে হয়ে যাবে, প্রত্যেকে পাবে। তাহলে দেখো এটাকে যদি 400 বর্গমূল 4 ইন্টু 100, 4-এর বর্গমূল 2, 100 বর্গমূল হচ্ছে 10, তাহলে 2 ইন্টু 10 করে হচ্ছে 20 জন। তার মানে 20 জন হচ্ছে মোট ভাগ করে নিতে পারবে। ওকে, না এখানে পেঁপে চারা বসাতে হবে। 8-এর প্রশ্নটা কি বলেছে দেখো, 780টা পেঁপে চারা এনেছেন, বর্গাকারে সাজাতে মোট 4টে কটা চারা কম হয়েছে না 4টে চারা কম হয়েছে। তাহলে 4টে চারা কম হওয়া মানে বর্গাকার সাজাতে তাহলে আরও 4 দিয়ে যোগ করতে হবে। তাহলে 4টি চারা কম পড়েছে, সেক্ষেত্রে তাহলে বর্গাকারে সাজাতে মোট আমাকে তাহলে 780 প্লাস 4, এই যে 784, এর যে বর্গমূল সেটাই তাহলে আমাকে বার করতে হবে, সারির সংখ্যা। তাহলে দেখো আমি করে দেখেছি হচ্ছে 28। বুঝতে পারছো তাহলে কীভাবে হচ্ছে অঙ্কগুলো। এরপরে দেখো আসছে 9-এর প্রশ্নটা। 9-এর প্রশ্নটা দেখো কি হচ্ছে, খোপ হচ্ছে খোপ বর্গাকার পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স আছে, এবার তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে। এবার এই যে খোপ প্রতি সারিতে ততগুলো খোপ আছে। এবার প্রতি খোপে কি রাখা আছে না একটা 5 টাকার মুদ্রা, একটা 2 টাকার মুদ্রা, একটা 1 টাকার মুদ্রা। তাহলে দেখো মোট কি হচ্ছে 1152 টাকা রাখা আছে। তাহলে প্রতি খোপে টাকার পরিমাণ কত, 5 টাকা, 2 টাকা, 1 টাকা হচ্ছে 8 টাকা। এখন বর্গাকার পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে তাহলে খোপ আছে কত, মোট হচ্ছে 1152 টাকা আছে। তাহলে 8 দিয়ে যদি ভাগ করি তার যে বর্গমূল সেটাই তাহলে হচ্ছে প্রতি সারিতে খোপ সংখ্যা। তাহলে 144, 144-এর বর্গমূল হচ্ছে দেখো উৎপাদক হিসেবে দুটো তিনের জন্য একটা 3, দুটো চারের জন্য একটা 4, তাহলে 3 4 12, তাহলে হচ্ছে 12টা। বুঝতে পারছো তাহলে?
এবার একটু অন্যরকম দেখো, 10-এর প্রশ্নটা বলেছে মনে মনে হিসাব করি, বর্গ বার করতে বলেছে, বর্গমূল বার করতে, যখন যেটা বলবে সেই অনুযায়ী করব। তাহলে এখানে আমাদের 7-এর স্কোয়ারের বর্গ, তাহলে এটা কত হবে? নিশ্চিতভাবে হবে 49, তাই তো? তাহলে 7-এর স্কোয়ার বর্গ 49, 121-এর বর্গমূল 11। দেখো পরপর এইভাবে আছে, তোমরা এগুলো দেখে নাও, আমি করেছি, স্টেপ বাই স্টেপ দেখে নাও কীভাবে করতে হবে। এটা একটু বড় অঙ্ক, দেখো এগুলো দেখে নাও, নিশ্চয়ই তাহলে তোমরা ধরতে পারছো কীভাবে হচ্ছে। এরপরে যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো তোমরা এই যে দিয়ে দিয়েছি আমি বাকি অঙ্কগুলো, তাহলে যেগুলো করা নেই এখানে সেগুলো তোমরা নিজে করবে। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা বলেছে বর্গমূল 169-এর বর্গমূল উৎপাদকের সাহায্যে, তাহলে 13 ইন্টু 13, তাহলে একটা 13 নিলাম। একইভাবে দেখো এখানেও তাই করেছি, দুটো 5, একটা 5 নিলাম, দুটো 3, একটা 3 নিলাম, তাহলে হয়ে গেল 15। এবার দেখো এগুলো পরপর কীভাবে করতে হয় তোমরা স্টেপগুলো দেখো, তাহলে করতে পারবে। এবার বাকি যে অঙ্কগুলো তাহলে তোমরা নিজে করার চেষ্টা করো। তাহলে আজকে আমি তোমাদের কাছে কষে দেখি 18.1 এই নিয়ে বিশদ আলোচনা করলাম। বেশিরভাগ অঙ্কই করে দিয়েছি, যেগুলো করিনি তোমরা সেগুলো বাড়িতে করে নেবে এবং এ জাতীয় অন্য অঙ্কগুলো কোশ্চেন ব্যাংক দেখে করবে। সুতরাং আজ এ পর্যন্তই, এখানেই শেষ করছি।